আপনারা হয়তো জানেন না, মৃত্যু 36 প্রকার রয়েছে, আর তার মধ্যে সব থেকে কষ্ট ও বেদনাদায়ক মৃত্যু হলো আগুনে পুড়ে মৃত্যু। কালী পুজোর সময় হাতে বাজি ফেটে যাওয়া বা পাকামো মেরে রান্নাঘরে গিয়ে গরম তাওয়া, হাতা, খুন্তিতে হাত লেগে ছ্যাঁকা খাওয়ার অভিজ্ঞতা তো সকলেরই রয়েছে। তাহলে ভাবুন, সামান্য অগ্নিস্পর্শে যদি আমাদের এতটা ব্যথা হতে পারে। সাক্ষাৎ অগ্নিকুণ্ডে মুখে তুলসী ও গঙ্গা জল নিয়ে Rani Padmavati ও তার সখীরা যে মৃত্যুকে বরণ করে নিয়েছিল, ভাবুন তো তারা কত কষ্টই না পেয়েছিল। জানেন কেন তারা এই মৃত্যুকে বরণ করে নিয়েছিল? ইংলিশে একটা কথা আছে নেক্রোফিলিয়া, অর্থাৎ সেক্স উইথ ডেড বডিজ, মানে মৃতদেহের সাথে সম্ভোগ করতো যারা বাইরের থেকে এসেছিল। তাদের শরীরের আশা রাখা পিশাচেরা যাতে তাদের শরীরের ছায়া স্পর্শ করতে না পারে। শরীর ভস্ম হয়ে গেলে অমর হয়ে যাবে তাদের এই স্যাক্রিফাইস। সামান্য লাইক ফলোয়ার্সের জন্য নিজের শরীর দেখানো এবং ওয়েস্টার্ন কালচারকে নিজের মনে করা এখনকার সমাজে শেখা উচিত আমাদের প্রাচীন ভারতীয় নারী সমাজের কাছ থেকে। আন্তরিক ভক্তি ও শ্রদ্ধা এবং কোটি কোটি প্রণাম জানাই আমি তাদের।